তো আমি এটা কেন করলাম না চমক পি এটা নিয়ে করে বলছিলেন নারী হিসেবে তো অনেক অনেক জায়গায় অনেক বাধা বিপত্তির শিকার হয়েছে ওইটাই আমি বলতে চাচ্ছিলাম যে নারী হিসেবে না দেখে যদি শুধু মানুষ হিসেবে ট্রিট করা যেত তাহলে খুব স্বস্তির হতো মানে শুধু শুধু এই সমাজ কিছু কিছু জায়গায় আমাদেরকে একদমই

বিষয় নিয়ে হয়তো আমি ওইটা এখন ব্যক্তিগত বিষয়টা একটা খুব আনন্দের দিনে এসেছি আমি মায়া দেখতে চাই আজকে এটা নিয়ে কথা না কাজ কি কি মানে করছি তো কাজ খুব বলার মানে বড় কিছু বলার মতো এখনো করছি না গতানুগত যেগুলো করছিলাম সেগুলোই করছি বাট হ্যাঁ বড় কিছু অপেক্ষা করছি আপনার নতুন দাম্পত্য জীবন কেমন যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো

আর ফটো হ্যাঁ একটা সেনসিটিভ ইস্যু অবশ্যই মানে ওই সেনসিটিভ ইস্যুটা যদি একদম ফোনে কোণে আমাদের পরিবারের মতো পারিবারিকভাবে চুপি সাড়ে এটা শেষ করতে পারতাম তাহলে হতো বেশি ভালো ছিল আর 그다음에 সোশ্যাল মিডiate এতগুলো তোলপার একটা এবং মামুন ভাই আমাদের অনেক সিনিয়র একজন তারও তার ক্যারিয়ারে এই সময় এসে ক্যারিয়ার এরকম একটা দাগ লাগা এটাও অবশ্যই কামনা এটাও খারাপ লাগে এই জিনিসটা আসলে একটু আরো একটু সহজ সমাধান হলে ভালো হতো এটাই আমার বলা